দিনটা ছিল পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উৎসব। জবার মা জবাকে নিয়ে মালা গাঁথছিল। ছোট্ট জবা মাকে একটা একটা করে ফুল হাতে তুলে দিচ্ছিল, আর জবার মা সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ফুল দিয়ে একটা সুন্দর মালা তৈরি করেছিল। ছোট্ট জবা মনে মনে ফুলের প্রতি প্রেম ও ভালোবাসায় জাগে। জবা প্রতিদিন স্কুলে যেত, আর স্কুল ছুটির পরে রাস্তার ধারে থেকে জংলি ফুলের চারা বাড়িতে এনে সুন্দর করে লাগাতো। তাই দেখে জবার বাবা মা দুজনেই জবাকে বাগান করার জন্য বেশ কিছুটা জায়গা ঘিরে দিয়েছিল। আস্তে আস্তে জবা অনেক গাছ লাগিয়ে ফেলেছিল সেই বাগানে। একদিন সকালে ঘুম থেকে উঠে জবা বাগানের দিকে তাকিয়ে দেখে একটা বুলবুলি পাখি তার ছোট্ট ঠোঁট দিয়ে খড়কুটো দিয়ে বাসা বানাচ্ছে। এই দেখে ছোট্ট জবার মন হলো বেশ খুশি। সে আরও গাছ লাগালো। তারপর জবা পড়াশোনার ফাঁকে ফাঁকে গাছের পরিচর্যা করতে শুরু করেছিল। বাবা মাও বেশ খুশি হলো জবার এই ছোটবেলা থেকে বাগান বিলাসিতা দেখে। খুব পছন্দ করতো বাবা মা। জবার বাগানে গাছ করতো, গাছের কাজ করতো আর গুনগুন করে গান গাইতো আর মনে মনে কল্পনা করত ওর অনেক বড় একটা ফুলের বাগান হবে। আস্তে আস্তে জবা বড় হলো। বাবা মা ওর স্বপ্ন পূরণ করে দিল, জবাকে বাগান বিলাসী বানিয়ে ফেলল। জবার একটাই স্বপ্ন ছিল, ও বাগানে নানান ধরনের প্রজাপতি, ফড়িং, মৌমাছি, ভ্রমর সবাই একসাথে খেলবে, অনেক ধরনের পাখি বাসা করবে, পাখিরা খেলাধুলা করবে। দেখতে দেখতে সত্যি সত্যি জবার বাগানে এই ধরনের পাখি, অনেক ধরনের বন্যপ্রাণী আসা শুরু করেছিল। তাই দেখে জবা বেজায় খুশি।
জবার বাগানে ফুল ও ফলের গাছ দিয়ে সাজানো দেখে ওরই গ্রামের কিছু বন্ধু ও বান্ধবীরা জবার মতো বাগান করতে শুরু করলো। তাই বন্ধুরা, বর্তমান যুগের পরিবেশের গাছ খুবই প্রয়োজন। তাই এগিয়ে আসুন, প্রকৃতি সাজাই, গাছ লাগাই। আপনারাও গাছ লাগান, আপনাদের সাহায্যে প্রকৃতি সুন্দর হয়ে উঠুক আর এই সব বন্য প্রাণীরাও বেঁচে থাকুক পরিবেশে। কথাগুলো ভালো লাগলে একটা লাইক আশা করব। হাসিতে থাকুন, খুশিতে থাকুন। কণ্ঠে ও কলমে জয়া দে।